লজ্জাবতী গাছ সাদাটা।
লজ্জাবতী সাদাটা না কত করে?
একটা সালার ফিন্দাইবা, একটা সালার পরে ফিন্দাইবা।
এখন ক্বিন ব্রিজের উপরে দিয়ে আটি আটি যাইমু, গিয়া দেখমু অফার পানির ফিল্টার আছে নি। আর পানির ফিল্টার যেখানে থাকে ওখান থেকে কিন্তু বার করবো, পাই আছেন লগে, আর মামুন টামুন সবও লগে আছে। পদক আপনার ক্বিন ব্রিজ, এখানে সব সময় দিনে রাইতে মানুষ আইন আর যায়, আওয়া যাওয়া হয়। এটা বাংলাদেশের সবচেয়ে লংগেস্ট ওয়াকিং ব্রিজ। এটা লিগা বাংলাদেশের মাঝে সবচেয়ে লম্বা দীর্ঘতম পথচারী সেতু। দিনে রাইতে মানুষ এই সেতু বা দিয়ে আটা আটা যাওয়া করেন। আর সমস্যা হইল এখানে প্রচুর পরিমাণে হকার, তো হকার থাকার কারণে মানুষের চলাচল একটু অসুবিধা হয়। তাছাড়া হকার টকার সব মিলে কিন্তু অনেক সুন্দর একটা দৃশ্য। যাই হোক, আমি আটি আটি যাইমু হপার গিয়া পানির ফিল্টার বার করুন তো দেখুন কোন জায়গাতে আছে। বিকাল টাইমে এই কিন ব্রিজের উপরে দিয়ে আটিয়া গেলে আরো বেশি ভালো লাগে। আটি আটি যাইরাম, এরপরে মাঝখানোর খান্দা চাইছি। আর এখানে আইলে কিন্তু আমরা যে আলী আমজদের ঘড়ি আছে, ঐতিহ্যবাহী ঘড়ি, এটা কিন্তু ক্লিয়ার দেখা যায়, খুব সুন্দর। এটা ব্রিজের পশ্চিম পশ্চিম সাইডে দিয়ে। এছাড়া ব্রিজের পূব সাইডে দিয়ে আছে এই সার্কিট হাউস। আর এখানে খান্দা যে গাছ গাছালি আছে, এখানে প্রচুর পাখি আছে, বিশেষ করে চড়া পাখি, চড়ুই পাখি, এগুলা কিন্তু খুব সুন্দর ডাকে, কিচির মিচির শব্দ। ফজরের পরে আইলে বা মাগরিবের পরে এখানে প্রচুর পাখির ডাক শোনা যায়। আর মানুষের কলকাকলির কারণে কিন্তু পাখির ডাক এত বেশি শোনা যায় না, তবে ফজরের আগে বা ফজরের টাইমে আইলে এখানে পাখির ডাকটা অনেক বেশি শোনা যায়। আর তো ব্রিজের মাঝখানেও আছে, এখান থেকে কিন্তু সুরমা নদী দেখতে অনেক সুন্দর লাগে। তো সুরমা নদীর পাশ দিয়ে যে রাস্তা গেছে গাঙ্গরপাড়ার দিয়ে, এটা অসাধারণ একটা রাস্তা। এটা হলো কালীঘাট গেছে, আর কালীঘাটের যে মসজিদ আছে, মিনার দেখা যায় এখান থেকে। আর ওই হইল গিয়া সার্কিট হাউস, আগে ভালো করে দেখাইতে পারছি না। আর ওই যে রাস্তা দেখা ব্রিজের অতটুকু আমি আটিয়ে আইছি। কেন সমস্যা হইল যে হকার যারা বইছেন তারা দোকান লইয়া বইছেন একবারে খান্দাত খান্দা ভিডিও বইছেন ঠিক, কিন্তু মানুষ যখন আওয়া যাওয়া করেন তখন তারা যার যেটা পছন্দ হয় নেওয়ার লাগে উপায় থাকুন। আর উপাইতে গিয়া এখানে মানুষের চলাচলের বিঘ্ন ঘটে। একজন উপাইলে ইনর দেখা দেখি আর একজন উঠেন উপাইন, তো একজনে যদি এক পাদি চাইন আর দশজনাই অবাদি চাইন, মানে এই একটা সমস্যা।
ওইটা ব্রিজের উপর সাইড দেউকা অনেক সুন্দর। তো এই ব্রিজের বাদি ব্রিজ বাদি যারাও যায় একটা ছবি অথবা ভিডিও রিলস সবাই তোলার চেষ্টা করেন। হাঁটতে হাঁটতে হেরানো দিলাম, কিন্তু ব্রিজের সৌন্দর্য আমার মুগ্ধ করে রাখেন। আইলাম একবারে ব্রিজের মাঝখানে, এখন কিন্তু সূর্য ডুবার সময়। দেখো সূর্য ডুবের, আর সূর্য ডুবার দৃশ্যটা কিন্তু অসাধারণ লাগে। বিশেষ করে সূর্য যখন একবারে নদীর মাঝখানের দিকে ডুবে তখন ভালো লাগে। এখন একটু সাইডের দিকে ডুবে, সিজনে সিজনে কিন্তু সূর্য বিভিন্ন জায়গায় দিকে ডুবে। যাই হোক, সব মিলে পশ্চিমে দিকে ডুবে। আর আটি আটি যাই কি বেশি দেরি হয়ে যায়। মানুষের ব্যস্ততা, চলাচল, হাঁটার দৃশ্য। এখন ব্রিজের মাঝখান থেকে যদি নদীটা দেখাই, নৌকা মসজিদের মিনারটাও সুন্দর দেখা যায়। আর এখানে মেঘর একটা শাখা আছে। এইটা ভিডিও থামাই করলাম।
পরে পড়ে যাচ্ছিল।
এটা কি দেখ,
লজ্জাবতী গাছ সাদাটা।
লজ্জাবতী সাদাটা না কত রে?
মোবাইলটা আছে, টিপ দেন না দিলে খবর জানতে পারবেন কি উপকার করে।
না হয় দাম কি লেখান?
এই শিকড়টা কাজে লাগে গায়ে
ও আচ্ছা আচ্ছা বুঝছি, এটা হইতার না, ঠিক আছে নিমনে।
কইতার নিয়ে যান, নিয়ে যান, নিয়ে আপনি খুশি মতো যা দেন।
এটা হইলে গিয়া লজ্জাবতীর গাছ, অনেক উপকারী একটা ঔষধ।
এটা কিতা কাজ করে?
এটা ওইদিকে না ওটা আইয়ো
এটা মারাত্মক জিনিস। এটা দিকে না কিতা কিতা সেবন
তোমারে খারাপ করবো আর কিছু
কিতা ভিডিও ওরা শুনাইলে না, ওরা কিতা হয়।
দূর বেটা।
বন্ধু লাগিল, বন্ধুর বল লাগিল, বোরখালো, বন্ধুর বড় বান্ধবীর ফিন্দাইবা, বন্ধুরে ফিন্দাইবা, শালা লাগিল, শালার বল লাগিল, বোরখালো, একটা শালার ফিন্দাইবা, একটা শালার বউরে ফিন্দাইবা, নানা লাগিল, নানি লাগিল, তার বোরকা ফিন্দা শুটিং করবো, তাহলে খুব মাঝে বড় মহিলা।
ভালো।
আর এইটা কি এইটা খালি লাগে, এইটা খাল লাগে।
ডোল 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 যখন ভালো লাগে না সোনা বন্ধুর গান গাইবা আর ডোল ডোল বাজাইবা। আমার তো জামাই নাই রে ভাই, মাসের জামাই তাই আফসোস লাগে। আমি তো বেটে হইতাম, একটা রাহাই বানাইতাম, একটার ভাই বানাইতাম, একটা খালতো ভাই বানাইতাম। তোমারও জামাই নাই আমারও বউ নাই, চলো দুজন সংসার করে রাখা। মুরগি মুরগি নাতি বুঝে না নতুন। আয়ো বোরকালো নানা লাগিল নানি লাগিল বোরকালো, তারা প্রেম কাহিনী বোরকা চিন্তা করবো। ডোল যখন সোনা বন্ধুর যখন ভালো লাগে না সোনা বন্ধুর গান গাইবা, ডোল বাজাইবা।
বাসি নাই নি? বাসি দরকার আমার তো, বাসি দরকার নাই নি তোমার কাছে বাসি চলবো বলা।
বাসি নাই, বাসি নাই, বাসি বেঁচে। যারা আছে নাতি, নাতি লেগে গেল সাথী, নাতিরা সাথী ধরা দিবা। বাচ্চা গান গাইলে গান বন্ধ করা লাগে, বাচ্চার মন খারাপ মন ভালো করা লাগে।
অর্থাৎ ডায়লগ আরো আরো বাড়াইও, বুঝছেন? আমি আইনি।
আহো বাতিজা আহো, সবাই তো বিয়া করতে খুব গরম লাগে, তোমার কি শরম লাগে? আহো
ঠিক আছে, তোমার নাম কি দেওয়া?
ওই চিল মাইরা দিমু মাগার ডাহা শহর এত এত লেডিস থাকতে আমার শালির দিকে নজর দিছ। ওই পাট কেটে যাবি আমার সাথে, পাট কেটে যাবি, চিল মাইরা দিমু।
তোমার নাম কি দেয়া?
আমার নাম মোহাম্মদ দুলাল মিয়া, আর আমার টাইটেল নাম চিকন আলী।
আচ্ছা, আইমি আরো। ওয়াও, ঠিক আছে,
বাড়ি আছে গড়খালি, I am Chikon Ali.
করলাম। দর্শক, ব্রিজ কিন্তু আটি আটি পাড়াই গেছি ডংডাং করে করে। তো ব্রিজের একবারে সাইডে যে হকার চারা বিভিন্ন জিনিসপত্র লিয়েছেন, এরা কিন্তু অসুবিধা ঠিক, কিন্তু দেখতে সুন্দর লাগে আর কি। তো যাই হোক, আমার আজকের মূল উদ্দেশ্য হইল গিয়া যে একটা পানির ফিল্টার লইতাম মাটির তৈরি, যেগুলা দেখবো আমি ওনারও মিলে। অনেক অবশ্যই খবর লইছি যে তারা কইছেন ব্রিজের হকার মিলে। তো এখন আমি প্রায় ব্রিজ পাশেই আছি, দেখি ওখানে কিছু সময় আটি এখানে মিলে কিনা। তো মিললে অবশ্যই আজকে লইয়া যাইম কি, কারণ গরমের দিন আমার ফ্রিজ নাই, আর ফিল্টারও মাটির তৈরি যে ফিল্টার আছে এগুলোর মাঝে পানি রাখলে পানিটা মোটামুটি ঠান্ডা থাকে এবং ফ্রেশ থাকে এবং নিরাপদ পানি থাকে আর কি।
ব্রিজ পাশ হয়ে আইলাম, ওই জায়গা সামনে দিয়ে হইল গিয়া পূজা খোলার রাস্তা, সম্ভব না পূজা খোলা না, এটা ওদিকে গিয়া কি ঘুরিয়া যে বাস স্ট্যান্ড, বাস টার্মিনাল এবং এই রেল স্টেশন যায় ও রাস্তা। তো ও রাস্তা বাদে গেলে হয়তো আতর দুই সাইডে দিয়েও মিলতে পারে পানির ফিল্টার। এখন আমি প্রায় কেন এখনো দোকান পাইছি না, সামনে আগুয়াইলে আরো দোকান পাইম, আর ওই দোকান হলো কিন্তু পানির ফিল্টার মিলবো, দেখি মিলে কিনা। কেন ফল ফ্রুটের দোকান সকল আছে, নৌকা এগুলা চলে বালা। আর ওখানে সম্ভবত পানির ফিল্টারের একটা দোকান আছিল, তো দোকানটা বর্তমানে বন্ধ আছে, আজকে শুক্রবার, যার কারণে হয়তো দোকান বন্ধ। তবে এইটা বন্ধ তাহলে আরো হয়তো আরো দোকান হয়তো থাকবো সামনে, দেখি সামনে গিয়া পাই কিনা। অবশ্যই এখানেও কিন্তু মাটির ফিল্টার প্রচুর পাওয়া যায়। তো দর্শক, আমি আজ কিন্তু মানে অনেক চিন্তার মাঝে পড়ে গেছি, শুক্রবারের দিন তার দোকান সকলটি খোলা থাকবো কিনা। প্রথম দোকানও দেখি বন্ধ, পরের দোকান যদি খোলা থাকে তাহলে অবশ্যই নিব, না হইলে তো ঘুরিয়া ফিরিয়া আইতে হইব। তো কেন আশেপাশে আরো দোকান সকল আছে পানির ফিল্টারের, কিন্তু বেশিরভাগ দোকানও বন্ধ। দেখি আরো সামনে যাই পাই কিনা। সামনে একটা দোকান আছে, তাও বন্ধ। হায় হায়, আজকে হয়তো পাইতাম না। ও একটা দোকান আছে, এখানের মাঝে মাটির ফিল্টার আছে, কিন্তু এগুলাও বন্ধ। এরপরে আরো সামনে গেলে আরো মিলবো। আরে নাই, আর শুক্রবার বন্ধ দোকান। সামনে সামনে কই রে দোকান কই?
তো অন্য আর একটা দোকান, দুইটা দোকান আছে কিন্তু বন্ধ এগুলা। আর ওই সাইডে দিয়ে আর দোকান আছে, সবগুলা বন্ধ। তবে সামনে আর একটা দোকান আছে, এটা খোলা থাকতে পারে। দেখি যদি খোলা থাকে তাহলে অবশ্যই নিয়ে যাইমু, আর যদি খোলা থাকে না তাহলে আরো দিন আইতে হইব, আইয়া নিতে হইব। অন্য একটা দোকান আছে, দেখি লাগে বন্ধ, সব দোকানও প্রায় বন্ধ। তো ও একটা দোকান খোলা হয়েছে, দেখি কেন আছে কিনা। ও একটা দোকান খোলা আছে কিন্তু পানির ফিল্টার আছে কিনা দেখতে হইব। দোকান খোলা কিন্তু পানির ফিল্টার আছে না, আসেনি পানির ফিল্টার নাই নি না, এখানে পানির ফিল্টার নাই, দোকান খোলা আছে। ওই একটা দোকানও খোলা, ও ঘুরে গেছে। আসসালামু আলাইকুম। আর মাটির ফিল্টার ওখানেও আছে, কিন্তু এখানের যে দোকান এটা বন্ধ, পাইলাম না ফিল্টার। আর এখানে দেখি বাঁশ দিয়ে কিতা বানাই রে, শ্বাস বানাই রে মনে হয়। এখানে বাঁশের তৈরি অনেক জিনিস মিলে দেওকা, বাঁশের তৈরি ইটিলে থর কিতা নাম আরো কিতা, মানে বাইরে বেড়া হিসেবে দেওয়া হয় আর কি। এগুলা কোনো বাইন করা ভালো আছেন ভাই? এটা তরজা না নাকি? এটা এটার নাম কিতা? তরজা। তো ওই যে একটা বানানি হয়েছে, এটা হইলে তরজা। এটা হইলে গিয়া যে মাটির তৈরি যে ঘর বাড়ি আছে বা টিনের তৈরি যে বাড়িগুলো আছে আগর, ও বাড়িগুলো থাকে দাইরের মাঝে লাগানি হইতো, যাতে মেঘ বৃষ্টি না হামায় আর মানুষের যাতে না দেখে। উপরে ছাতর লাগে না, চাদর চাদর লাগিয়ে দেয় না নি? আচ্ছা, টিনের সালের চাদর মাঝে ওইগুলা দেওয়া হয়। বাইরে বাইন করা খুব সুন্দর করিয়া, পরে রং করবা, রং করিয়া একবারে ফিটিং করিয়া দেওয়া হইব। খুব সুন্দর একটা জিনিস। আর এগুলা দিলে ওই যে টিনের ঘর আছে কেন গরম কম লাগে। এই বাইনের নাম কিতা ভাই? এই বাইনের নাম কিতা? দুই ধারা বাইন। এটা দুই ধারা বাইন, দুই বাজি দুইটা দাঁড়া দাঁড়াইছে বাইন করা আসলে অসাধারণ দুই ধারা বাইন।
যাই হোক, আমি যে জিনিসের লাগে আসলাম এটা না পাইছি না, না পাইয়া ফিরিয়া এলাম কি। এখানে আরও দোকান হল আছে, কিন্তু সবটি বন্ধ। আর আজকে হয়তো পাইতামও নাই, নিয়ে লাভ নাই। অন্যদিন আইমু, আইয়া দেখমু, যদি পাই অবশ্যই লিয়া যাইমু। আজকে আর নিলাম না। দর্শক, আপনারা অনেক কষ্ট করে ভিডিও দেখছেন, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আজকে ভিডিও থেকে বিদায় নিলাম। কি ভালো আছেন ভাই?
ভাই ফেসবুক চ্যানেলের নাম কি ভাই?
ফেসবুক নাই ভাই, ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেল
হ্যাঁ, ও ইউটিউব নেই, আমি আর ফেসবুক পেজ নাই নি।
আছে।
সবটা আছে, সবটা আছে।
ভালো আছো নি? নাম কি তোমার?
জিও ভাই, আমার নাম রুমন।
রুমন ভাই, ঠিক আছে। তো কতদিন ধরে কেন দোকান দিলে? নয়া নি?
জিও ভাই, সাইড দিন। জিও জিও
এরপরে নয়া তোমার তুকাই আইছি আমরা, অত কই দিকে যাই, নয়া দোকান দিলে চলেন নি বলা?
কি লাগে ভাই? ও ভাই জিও, আলহামদুলিল্লাহ
ঠিক আছে, একটা মুসকে আসি দেবো।
দিলাম তো ভাই।
ঠিক আছে।